এখন দুই হাজার পঁচিশ চলছে। আজ থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ জীবিত থাকবে না, না থাকবে সেই মানুষগুলো যাদের সাথে আমাদের ভীষণ মনোমালিন্য, না থাকবে সেই মানুষগুলো যাদেরকে আমরা খুব ভালোবাসি, না থাকবে সেই মানুষগুলো যারা আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, না থাকবে সেই মানুষগুলো যারা আমাদের খুব গুরুত্ব দিচ্ছে। তাহলে এই ক্ষুদ্র জীবনে কেন মানুষের সাথে রাগারাগি করা, খারাপ ব্যবহার করা, সম্পর্ক খারাপ করা বলেন তো? এই ছোট্ট জীবনে প্রাণ ভরে ঝামেলাবিহীন বেঁচে দেখুন তো কেমন লাগে। যারা আপনাকে ভালোবাসে, আপনাকে গুরুত্ব দেয়, তাদের সাথে মন খুলে কথা বলুন, তাদেরকে ভালোবাসুন, তাহলে দেখবেন চারপাশটা এমনিতেই ভালো লাগবে। সবার কথা না শুনে যারা গুরুত্ব দেয় তাদেরকে বেছে নিন।